ছেলেটা ফার্স্ট ইয়ারে পড়ে, মাত্র এক মাস কলেজ আসছে, ধাক্কা দেওয়া হয়েছে, ক্লাস 7-এ পড়া থেকে ধাক্কা দেওয়া হয়েছে, ওটাকে লাঠি চার্জ করা হয়েছে।
আচ্ছা আমি বলি, এটার উত্তর আমি দেই, ঠিক আছে।
কথা হচ্ছে, হ্যাঁ ভাই।
আমি নিজে যে দেখছি, ও আসতেছিল, ও আমার সাথে একমত হবে, আসলে আমিও কিন্তু ছিলাম। আমরা চেষ্টা করি তোমাদের থামানোর জন্য। এরপরও তুমি যে ভুলটা বুঝতেছো তাকে মারধর করার উদ্যত হয়েছে, মানে তো। আচ্ছা যদি এটা হয়, ওকে let me finish, শেষ করে দাও তোমরা, শেষ করো।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ বলেন বলেন।
তোমরা সকলে আমার সন্তানের মতো, আমার সন্তানের চেয়ে বেশি বয়সের কেউ এখানে নাই। আমার বিশ্বাস, আমি শুরু থেকেই সহযোগিতা করছি। তোমরা যদি ভুল বুঝে থাকো, ভুল বুঝলে এটা আমি আর কিছু করার নাই।
আঙ্কেল, আপনি তো ক্রিমিনাল বলছেন।
আমি যেটা বলে দিছি এটা বলে দিছি। এরপরও তোমাকে যদি
আঙ্কেল, একজন দুজন 10 জন ভুল শুনতে পারে, সবাই ভুল শুনবে না, সবাই ভুল শুনবে না আঙ্কেল।
না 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 না, এটা মিথ্যা কথা। আমি আমার বক্তব্য আমি দিছি, তোমাদের
আঙ্কেল, সবাই ভুল শুনবে না, সবাই ভুল শুনবে না।
আমি শেষ করে দিই, এক মিনিট। আমি বলি, তোমরা যেটা করো আমরা সহযোগিতা বল।
আচ্ছা, ওই ব্যাপার বাদ দেওয়া না। এগুলা গাড়ি চলে আর ট্রাক চলে, ট্রাকের কোনো নিয়মিত নাই, তারা এখানে 60-এর উপরে চলে, এই রাস্তা 60-এর উপরে চলা,
বিনা অনুমতিতে প্রাইভেট কার এখানে দাঁড়িয়ে থাকে।
এগুলো আমাদের দাবি মানতে হবে। কলেজের সামনে তারা এমন করে চলে, তাকে বাচ্চা দাঁড়িয়ে, এটা আমরা মানতে হবে না, আমাদের দাবি সবগুলো মানতে হবে। আর আরেক কথা, আমরা এখানে সবাই কোনো নীতি রাজনীতিতে নামি না, আমরা সাধারণ জনগণ নামছি। আমাদের সিনিয়র, আমাদের বড় ভাই আমাদের কলেজ থেকে বেরিয়েছে, তারা আমাদের পক্ষে দাঁড়াইছে। তারা পুলিশ তাদেরকে বলে তারা ছাত্র দল, ছাত্র শিবির, তারা ট্যাগ দিয়ে দিছে, ট্যাগ দিয়ে আমাদের যে দাবিগুলো আছে তারা দমিয়ে নিতে চাচ্ছে। এটা আমরা কখনো মেনে নিব না।
আমাদের তেজগাঁ থানার ওসি মহোদয় আমাদের একটি সাধারণ দাবিকে ওনারা রাজনৈতিক দাবিতে রূপান্তরিত করতে চাচ্ছে।
এখানে কেউ দলীয় ব্যানারে আসে নাই,
আমাদেরকে ট্যাগিং করা হচ্ছে। আমরা ছাত্র দল করি, আমরা ছাত্র শিবির করি।
সবাই এই জায়গায় প্রাক্তন স্টুডেন্ট,
আমরা ছাত্র দল করে থাকলে সেইটা আমরা আমাদের পার্টি অফিসে করি, ছাত্র শিবির করে থাকলে আমরা আমাদের পার্টি অফিসে করি। এখন আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, আমাদের ছোট ভাইদের দাবি আন্দোলনের যৌক্তিক দাবির জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। এখানে কোনো দলীয় কোনো ইন্ধন নেই, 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 দলীয় কোনো ব্যানার নেই।
দলীয় কোনো ব্যানার নেই,
ইভেন আমরা আমাদের প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের সাথে অ্যাটাচ হয়ে আমাদের গার্ডিয়ানকে সাথে নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
চারটা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত,
আমাদের এখানে আজকে আসার কোনো পরিকল্পনাই ছিল না। আমাদের মানববন্ধন, শান্তিপ্রিয় মানববন্ধন করার কথা ছিল, কিন্তু আমাদের ওসি মহোদয় কালকে আমাদেরকে ট্যাগিং করার কারণে, আমাদেরকে সন্ত্রাসী বলার কারণে, আজকে আমরা ক্রিমিনাল বলার কারণে আমরা এখানে একত্রিত হতে আমরা বাধ্য হয়েছি, আমরা রাস্তা ব্লকেট করতে বাধ্য হয়েছি।
রাজপথে আসছি।
আর আরেকটা বিষয়।